আসসালামু আলাইকুম। আজকের রেসিপি গরুর মাংসের ঝাল ভুনা। প্রথমে তেল, গরম মশলা, তারপর দিয়ে দিব ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, জিরা বাটা, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মশলাটাকে ভালো করে মাখিয়ে ধুয়ে রাখা গরুর গোশ দিয়ে দেব। গরুর গোশ ভালো করে গরুর গোশের সাথে মশলাটাকে মেখে নিব। এরপর সামান্য পানি দিয়ে হাঁড়িটাকে চুলায় বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। ভালো করে নেড়ে চেড়ে নেব। হয়ে গেল আমাদের মজাদার গরুর মাংস ভুনা, যেটা কিনা সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুব সুস্বাদু লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন মাখানো গরুর মাংস।